Three two one start. আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। একত্রিশ, তেত্রিশ সেকেন্ড, পঁয়ত্রিশ second. Three two one start. খুব সহজ পাইছিস তাহলে, তাড়াতাড়ি।
তাড়াহুড়ো করার কিছু না, একটু আস্তে আস্তে ফেল।
পনেরো, ষোলো সেকেন্ড, কুড়ি সেকেন্ড, পঁচিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড,
হুম, উল্টে রাখ, উল্টে রাখ, ঠিক করে রাখ।
আটত্রিশ সেকেন্ড, একচল্লিশ সেকেন্ড, পঁয়তাল্লিশ সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ড, বাহান্ন সেকেন্ড, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন।
হবে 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 হবে, যা।
হবে হবে কোথায় গেল?
Three two one start.
Cow পেয়েছে, কাউ। টাইম বলো।
এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আটাশ, উনত্রিশ, তিরিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ,
সি লেগে গেছে। আরে ও তো লেগে গেছে। বাবা এখনো পাচ্ছে না।
কই গেল রে?
পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, তো পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, দশটা।
এ উল্টে দাও। এ বাবা, কাউ কমপ্লিট হলো না। Stop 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 stop, next.
W কই গেল রে?
নে,
Three two one start. লাগিয়ে ওখানে লাগিয়ে ওখানে লাগিয়ে।
হ্যাঁ হ্যাঁ, টাইম বলো, টাইম।
দশ সেকেন্ড হয়ে গেছে, চটপট। তেরো সেকেন্ড, কুড়ি সেকেন্ড হয়ে গেছে। একটা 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 এক হাতে একটা। সাতাশ সেকেন্ড হয়ে গেছে।
ও পি লাগানো হয়ে গেছে।
বত্রিশ সেকেন্ড, পঁয়ত্রিশ সেকেন্ড হয়ে গেছে। বিয়াল্লিশ সেকেন্ড,
একটা জি বাকি
পঁয়তাল্লিশ সেকেন্ড হয়ে গেছে। পঞ্চাশ সেকেন্ড, ষাট পঞ্চাশ সেকেন্ড, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, সাতান্ন।
হবে তো, জি বাকি, জি।
স্টপ।
স্টপ। কত হয়েছে?
উনষাট হয়ে।
এই উনষাট সেকেন্ড নিরানব্বই। Complete complete complete.
Three two one start. লাগিয়ে আসো, আগে লাগিয়ে আসো, লাগিয়ে আসো। ওই দেখ, মুখে লাগিয়ে না, উল্টো লাগাও।
Pig pig খোঁজো, পিগ।
সতেরো, একটা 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 উল্টিয়ে দাও, উল্টিয়ে দাও, সাথে সাথে উল্টিয়ে দেবে। একটা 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 এক হাতে এক হাতে এক হাতে এক উল্টে দেবে, সাথে সাথে একটা দেখবে উল্টে দেবে।
আবার সোজা করে
হ্যাঁ, উনত্রিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, বত্রিশ সেকেন্ড,
পিগ, আবার হ্যাঁ
ছত্রিশ সেকেন্ড, সাঁত্রিশ, আটত্রিশ সেকেন্ড, উনচল্লিশ, চল্লিশ সেকেন্ড হয়ে গেছে।
পিগ এখনো পাচ্ছে না পিগ, আমার দিকে চলে এসছে পিগ,
পি পাইনি।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
এখনো পিগ কাটছে না।
কোথায় গেল?
আরে পিগ কোথায় গেল?
যা বাবা, আরে ওই লাইনটা দেখো, ওই লাইনটা।
পিগ পালিয়ে, টাইম বলো, পিগ পালিয়ে।
পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন,
এই একটা লিটার পাচ্ছে না।
এই তো
উনষাট, ষাট।
ষাট।
একটাই কি একটা লাইনে নেই তো কি করবো?
এক।